আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এসকে সোয়া হেল্পফুল লাইনে আসছি। আমি এসকে সোহেল রানা। আজকে নিয়ে এসেছি C51। এটা সম্ভব কাস্টমার আমার বলছে এটা প্লে স্টোর চলে না। আচ্ছা, আমি একটু ওয়াইফাইটা কানেকশন দিয়ে নিই, দেখা যাক প্লে স্টোর কি কাজ করে কিনা করে দেখি। কাস্টমারে বলছে প্লে স্টোর কাজ করে না, আমি তো এখনো চেক করে দেখি নাই, এই জন্য আমাকে চেক করে দেখতে হবে একটু কি সমস্যা। 01751234। আমি ওয়াইফাই password কানেক্ট করতেছি, ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এই যে ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। আমি এখন দেখি প্লে স্টোর কাজ করে না বলে। প্লে স্টোর দেখা যাক প্লে স্টোর কাজ করে কিনা দেখি আমরা একটু। দেখা যাচ্ছে ঠিক মতো? এই যে এই সমস্যা, প্লে স্টোর কাজ করে না। আমরা এই সমস্যার সমাধান করবো আজকে, দেখা যাক কি হয়। সাম ওয়ার্কিং ফ্রম। আচ্ছা, এই সমস্যার সমাধান করতে গেলে আপনি অ্যান্ড্রয়েড মাল্টিপ্লে ফ্ল্যাশ করতে পারবেন, আবার প্যান্ড্রয়েডও করতে। আমাদের প্যান্ড্রয়েড ওপেন করা আছে, আমরা প্যান্ড্রয়েডেই করি। একটা ফাইল আছে, এই ফাইলটা দিতে হবে আগে। ফাইলটা দেওয়ার পরে তারপরে প্লে স্টোর চলবে ইনশাল্লাহ। এই যে এই ফাইলটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে যাব, অবশ্যই আপনি ডিসক্রিপশন থেকে ফাইল ডাউনলোড করতে পারবেন। এটা দিয়ে ফ্ল্যাশ করবো আগে। ফোন সেটটাকে বন্ধ করে বললাম আপ আর ডাউন ধরবো, আপ আর ডাউন ধরে রেখে দেবো। আপ আর ডাউন ধরে ইউএসবি এখনো পায় নাই, এই যে ইউএসবি পাইছে। এবার ফ্ল্যাশ হচ্ছে, ফ্ল্যাশ হতে একটু সময় লাগবে। তাহলে আমাদের লোকেশনটা একটু দেখাই দিই, লোকেশনটা জানাই দিই। আমাদের লোকেশন আছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশন, পঞ্চম তলা। আমাদের শপের নাম কুষ্টিয়া মোবাইল জোন। আমি এসকে সোহেল রানা, শপের ওনার। আপনি আমাদের অবশ্যই আমাদের সাথে নক করে অবশ্যই আসবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর ফাইলটা এখানে ডাউনলোড করে রাখবো, এখানে আপলোড করে রাখবো। এই যে এখানে এখানে আপলোড করে রাখবো, সম্পূর্ণ ফ্রি ফাইল। এখানে একটি লেটেস্ট ভার্সনের ফাইল আপলোড করা আছে, এই যে লেটেস্ট ভার্সনের ফাইল। আর এই যেটা প্লে স্টোর ঠিক হইব এটার ফাইল আমি এখানেই দিয়ে যাবো, এখানে কিংবা কমেন্ট সেকশনে দিয়ে যাবো। এখানে লেখছে please login the comment, মানে এটা লগ ইন করতে হবে আগে, লগ ইন করে পরে কমেন্ট করতে হবে। আমি একটু লগ ইন করি। যদি এরকম একটা জিমেল আপনার থাকে তাহলে জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, কিংবা রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন। রেজিস্ট্রেশন করে আপনি লগ ইন করতে পারবেন, একদম ইজি মেথডে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি লগ ইন দেবো এখন।
লগইন দেবো, লগইন দিয়ে এই যে এখানে আমি শেয়ার করে যাবো, এটা আমি এখানে শেয়ার করে যাবো, এখানে এখানে শেয়ার করি আর এখানে শেয়ার করি করে যাব। এখানে লেখা থাকবে আইমি রিপেয়ার ফাইল। অবশ্যই এখান থেকে ডাউনলোড করবেন। আমি কি কি সিস্টেমে করি সেই সিস্টেমে আপনি ডাউনলোড করে যাবেন। আর এটার একটা ফাইল আছে সিস্টেম, যদি বেসব্যান্ড নষ্ট হয়ে যায় বেসব্যান্ডের ফাইল আছে আলাদা। বেসব্যান্ডের ফাইল এখানে খুঁজতে হলে পরে এখানে আপনি খুঁজতে হবে। এখানে যদি ক্রোমো, মজিলা কিংবা অন্য কিছু আসে তাহলে আপনি কোন ব্রাউজার দিয়ে ব্রাউজ করতেন সেটা সিলেক্ট করে সার্চ করে তারপরে আপনি এখানে আসতে পারেন। এখানে আমি দিই, এটা হচ্ছে 3830, এই যে 3830 বেসব্যান্ড আনকান্দন উইদাউট password, এইটা দিলে পরে বেসব্যান্ড আনকান্দন ঠিক হয়ে যাবে। এই ওয়েবসাইটে বেসব্যান্ড নাই, বেসব্যান্ড ভিতরে অপশন আছে বেসব্যান্ড আনকান্দন যদি হয়ে যায় তাহলে পরে এই ফাইল ডাউনলোড করে অবশ্যই এই file unlock টুলসে দিতে হবে। আনলক টুলসে দেওয়ার সিস্টেম আছে, আমি সিস্টেমটা পরে দেখাই দিব আপনাদের, আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, আমি পরে দেখাই দিব। আগে এটা প্লে স্টোর ঠিক হোক, তারপর আমি আনলক টুলস দেখাই দিব। আর এখানে সার্চ না করলেও পারবেন, আমি এই ডিসক্রিপশনে এখানে লিঙ্কটা শেয়ার করে দেবো। এখানে বেসব্যান্ড আনকান্দনের ফাইল এখানে শেয়ার করে যাবো, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই যদি কোনো ফাইল প্রয়োজন হয় আপনাদের, তাহলে অবশ্যই এই লিঙ্কে এই ওয়েবসাইটে লিঙ্ক শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আমরা পাওয়ার চেষ্টা করব যে ডাউনলোড লিঙ্কের ফাইল দেওয়ার জন্য। কমেন্ট সেকশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, ফাইল কিভাবে ডাউনলোড করবেন বা ফাইল 100% ওকে ফাইল আমরা দিয়ে দেবো। এই দেখেন ফাইল এখানে আপলোড হচ্ছে একটা, এই যে আইমি রিপেয়ারের ফাইল, এটাতে আইমি রিপেয়ার করতে পারবেন। ফাইল আনতে, ফাইল ডাউনলোড হতে একটু সময় লাগে, অবশ্যই আপনারা একটু সময় নিয়ে আমাদের লোকেশনে আসবেন, কারণ অনেক বড় বড় ফাইল তো এগুলা। আর আমার কম্পিউটারে জায়গা নাই যে আমি ফাইলটা ডাউনলোড করে রেখে দেবো, এই জন্য একটু সময় নিয়ে আসবেন, যাতে আমরা ডাউনলোড করে ফাইলটা দিতে পারি আমরা। ও আবারও বলি, আমাদের এই লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশন, পঞ্চম তলা, কুষ্টিয়া মোবাইল জোন। এখানে আমাকে দেখতে পাবেন, এখানে আমি কাজ করি। অবশ্যই যদি এসে বলেন আমি ভিডিও দেখে আসি, অবশ্যই তার একটু ছাড় দেওয়া হবে। অল্প কিছু অর্থের বিনিময়ে, অল্প কিছু টাকার বিনিময়ে আমরা এগুলা কাজ করে থাকি। আপনি যে সমস্যা নেবেন সমস্যার সমাধান করে দেবো আমরা ইনশাল্লাহ। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রতি শনিবারে বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটি, প্রতি শনিবার সাপ্তাহিক ছুটি। অনেক বড় ফাইল তৈরি আপলোড করতে অনেক সময় লাগে, সমস্যা নয়, সময় লাগলেও আপলোড তো করতেই হবে, না করলে তো হবে না।
এটা অনেক বড় ফাইল, এটা আপনি এই অ্যান্ড্রয়েডও দিতে পারবেন, অ্যান্ড্রয়েড মাল্টি টুল দিয়ে দিতে পারবেন, সিএল টু দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, যে কোনোটা দিয়ে আপনি ফ্ল্যাশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইএমটি দিয়েও করতে পারবেন, আনলক টুল দিয়েও করতে পারবেন, যে কোনো টুলস দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন। এটা ফ্ল্যাশ করার টুলস আমার কাছে, ফ্রি টুলস আমার কাছে নাই আপাতত। ফ্রি টুলস দিয়ে করা যায়, এই ফ্রি টুল আমার কাছে নাই আপাতত। আমি পরবর্তীতে কালেকশন করে আপনাদের দিতে পারবো,
জঙ্গল জঙ্গলে
যদি পরবর্তীতে কালেকশন করতে পারে তো এখানে আমি দিতে পারি। এখানে এই ফাইলের ডিসক্রিপশনে এই জায়গাটায় আমি লিঙ্ক শেয়ার করে দেবো যে ফ্ল্যাশ টুল।
ভিডিও দেওয়ার সময় আছে নাকি? এখন না ভিডিও দেখি।
আল্লাহু আল্লাহ বলে হৃদয়, মাবুদ মাওলা বলে হৃদয়, আল্লাহু আল্লাহ। আমি আবারও আমাদের লোকেশন বলি, আপনারা যদি কাজ করতে না পারেন বা না বোঝেন বা বুঝতেছেন না বা রিস্ক নিতে চাচ্ছেন না, তারা আমাদের কাছে অবশ্যই আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশন, পঞ্চম তলা, কুষ্টিয়া মোবাইল জোন। অবশ্যই আমাদের কাছে আসবেন, অবশ্যই। আপনার অর্থ অল্প কিছু অর্থের বিনিময়ে, অল্প কিছু টাকার বিনিময়ে আমরা এগুলা কাজ সমাধান করে থাকি। যে কোনো মোবাইলের লক খুলতে চান, হ্যাঁ অবশ্যই, যে কোনো মোবাইল লক করলে অবশ্যই আসবেন আমাদের কাছে। আমরাও ঘুরবো, ঘুরবো, সময় হলে আমরাও ঘুরবো। আমি আবার আমাদের লোকেশন জানাতে চাচ্ছি, যদি আপনি ভুলে যান, গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশন, পঞ্চম তলা, কুষ্টিয়া মোবাইল জোন। অবশ্যই আমাদের কাছে আসবেন, অল্প কিছু অর্থের বিনিময়ে, অল্প কিছু টাকার বিনিময়ে আমরা কাজগুলো সমাধান করে থাকি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। এদের ফিনিশ ডন হয়ে গেছে, ফিনিশ ডন। এখন হয়তো সেটটা চালু হয়ে যাবে, চালু হয়ে যাবে হয়তো, একটু সময় লাগবে চালু হতে। চালু হওয়ার পরে আমরা প্লে স্টোর ঠিক করব।
যখন প্লে স্টোর ঠিক হবে তখন আপনাদের দেখাই দেব কিভাবে প্লে স্টোর ঠিক হয়। ফাইল তো লাগবেই, ফ্ল্যাশ তো করতেই হবে, না করলে হবে না। ফ্ল্যাশ করতে হবে, বেসব্যান্ড না থাকলে বেসব্যান্ডের ফাইল দিতে হবে। ফাইল দেওয়ার পরে ফ্ল্যাশ করে পরে। আরও একটা কথা বলতে ভুলেই গেছি আমি, এটা হচ্ছে এই যে অনলাইন থেকে যে বেসব্যান্ড আনকাননের ফাইল নামাবেন আপনি, এই ফাইলটা নামাবেন, এই ফাইলটা দেওয়ার সঙ্গে সঙ্গে সেট ডেড হয়ে যাবে। অর্থাৎ সে ডেড হবে কিরকম, মানে চালু হয় বন্ধ, চালু হয় বন্ধ হয়ে যাবে, আপনারা ভয় পাবেন না, চালু হয় বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পর আবার ফ্ল্যাশ করতে হবে, ফ্ল্যাশ করলে পর আবার সে ঠিক হয়ে যাবে। কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাবেন না এগুলা নিয়ে। সেটটা চালু হচ্ছে এখন। হ্যাঁ, চালু হতে একটু সময় নেব, সমাধান তো করতে হবে, যেভাবে হোক সমাধান করতে হবে। আপনি যত বড় ফাইল দেন তত বড় ফাইল লাগলে, তত বড় ফাইল দেন তত বড় আপলোড করতে পারবো আমরা। আমরা গুগল ড্রাইভে জায়গা কিনে নিয়েছি, অল্প কিছু টাকা দিয়ে জায়গা কিনছি আমরা। যদি আপনার জায়গা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে নক করতে পারবেন, আমরা জায়গা কিনে দিতে পারবো আপনাদের। এখন ঠিক হবে প্লে স্টোর ঠিক করতে হবে। প্লে স্টোর কিভাবে ঠিক করতে হবে দেখেন আমাদের কাছে দেখাচ্ছি। অবশ্যই বললাম আপ ডাউন ধরবেন, ধরে প্লে স্টোর ঠিক করতে হবে। এখন প্লে স্টোর ঠিক রিপেয়ার করতেছি আমরা। প্লে স্টোর আমরা চালু করে দেখাই দিব আসলে প্লে স্টোর কাজ করে কি না করে, দেখাই দিব চালু করে, সমস্যা নাই, আপনারা টেনশন করার দরকার নাই।
অবশ্যই ডিসক্রিপশন এনে আমরা ফাইল আপলোড করে যাব, ফাইল আপলোড করে রাখবো। এখান থেকে আপনি ফাইল ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, এটা লেখার কারণ কি, এটা বুট লোডার unlock হয়ে গেছে, বুট লোডার unlock হয়ে গেছে বলে এটা লেখা আসে। এইসব লেখাগুলো আসে বুট লোডার unlock করার জন্য, ওগুলো লেখা আসে। যে এখানে যে লেখা আসলো না, এই লেখাগুলো বুট লোডার unlock করলেই এই লেখাটা আসে। আর প্লে স্টোর ঠিক করতে হলে বুট লোডার unlock করতেই হবে, মাস্ট বি। আচ্ছা, আমরা ওয়াইফাই কানেকশন দিই, ওয়াইফাই কানেকশন দিয়ে দেখতে পারবো আমরা। আমি এই যে SK Kushtia 00175 1234 123, connection হয়ে গেছে। দেখা যাক এখন প্লে স্টোরে ঢুকলে কি বলে। আগে কিছু লেখা আসতো না, আগে কিছু লেখা আসতো, এখন কি আসে দেখা যাক। অ্যাকাউন্ট চাই কিনা চাই দেখতে পাচ্ছি আমরা। চেকিং the info লেখা আসছে। হ্যাঁ, এই যে অ্যাকাউন্ট চাইছে এখন, আগে কিন্তু অ্যাকাউন্ট চাই না, এখন অ্যাকাউন্ট চাচ্ছে। তাহলে সেটা সমাধান হয়ে গেছে। Thank you, আমাদের সঙ্গেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। সাবস্ক্রাইব কমেন্ট করবেন।